আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম Morriom Sharee Ghar। আজকে কিন্তু আপনাদেরকে একবার হোলসেলে দেবো কাঞ্জিবরম, ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি আপনাদেরকে হোলসেলে দেবো মাত্র এক হাজার টাকা। দেখেন যত পিস নেবেন, একশো পিস নেন, দুশো পিস নেন, কাঞ্জিবরম শাড়ি পড়বে মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। যার যত লাগে দ্রুত নিয়ে নেবেন। ম্যাচিং কন্ট্রাস্ট অ্যাভেলেবেল আছে, প্রচুর পরিমাণ আছে। দেখেন মাত্র এক হাজার টাকা প্রাইস। প্রত্যেকটা ইন্ডিয়ান কাঞ্জিবরম কন্ট্রাস্ট এবং ম্যাচিং দুইটাই আছে।
অরিজিনাল কাঞ্জিবরম মাত্র এক হাজার টাকা,
প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা এবং ব্লাউজ পিস সহ। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
সম্পূর্ণ অরিজিনাল একবারে
জাস্ট আজকে শুধু স্যাম্পল দেখাচ্ছি, প্রচুর পরিমাণ আছে, মানে হাজার হাজার পিস আছে। যার যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র এক হাজার টাকা।
প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। ম্যাচিং কন্ট্রাস্ট দুইটাই আছে। দেখেন যার ম্যাচিং ভালো লাগবে ম্যাচিং নেবেন, যার কন্ট্রাস্ট ভালো লাগবে কন্ট্রাস্ট নেবেন।
অনেক সুন্দর সুন্দর,
দেখেন এই যে ম্যাচিং লাল, প্রাইস কিন্তু মাত্র পড়বে এক হাজার টাকা। দেখেন সুন্দর সুন্দর কালার, দেখেন মাত্র প্রাইস পড়বে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, যেটাই নেবেন এক হাজার টাকা,
অনেক অনেক সুন্দর সুন্দর শাড়িগুলোর প্রাইস মাত্র পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন মাত্র প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন অনেক সুন্দর, দেখেন শাড়িগুলো অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। প্রাইস মাত্র পড়বে এক হাজার টাকা। দেখেন এই যে ম্যাচিং এক হাজার টাকা প্রাইস।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন ভাই,
অনেক কালার ডিজাইন পর্যাপ্ত পরিমাণ আছে। যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন, আর যদি আপনারা অনলাইনের মাধ্যমে নেন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে আপনারা নিশ্চিন্তায় অর্ডার করতে পারেন।
মাত্র এক হাজার টাকা।
দেখেন মাত্র এক হাজার টাকা প্রাইস। কাঞ্জিবরম, কাঞ্জিবরম কাতান শাড়ি প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর কালার, ব্লু কালার, প্রাইস মাত্র পড়বে এক হাজার টাকা। দেখেন এই যে সিবিট কালার, দেখেন মাত্র এক হাজার টাকা
সিভিট কালার ভাই, দেখেন কত সুন্দর,
ওয়াইন কালার,
প্রাইস। এই যে অয়িং মেরুন কালার, দেখেন অয়িং জাম কালার মাত্র এক হাজার টাকা।
পেস্ট সাথে ব্লু,
এই যে পেস্ট কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন মাত্র এক হাজার টাকা
মুসুরি কালার,
কালার,
প্রাইস। এই দেখেন কালারকে দেখেন কন্ট্রাস্ট এক হাজার টাকা প্রাইস।
মাত্র এক হাজার টাকা।
অনেক শাড়ি আছে, মানে কাঞ্জিবরম আমাদের কাছে এত পরিমাণ স্টক আছে, আপনারা না আসলে বুঝতে পার বুঝতে পারবেন না।
এত কালার, হ্যাঁ দেখা শেষ হবে না,
যারা হোলসেল নেবেন আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন হোলসেল কিন্তু প্রচুর আছে।
মাত্র এক হাজার টাকা।
জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, শাড়ি কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে, হাজার হাজার পিস আছে। দেখেন এক হাজার টাকা প্রাইস।
ব্লু ম্যাচিং,
এই যে ব্লু কালার, এই যে পেস্ট কালার, এক হাজার টাকা প্রাইস। অনেক শাড়ি আছে দেখেন, এই যে মেরুন কালার দেখেন এক হাজার টাকা প্রাইস।
মেরুনের সাথে ব্লু,
অনেক আছে, এটা খোল, এক হাজার টাকা প্রাইস।
মিষ্টির সাথে গ্রিন ভাই,
দেখেন এক হাজার টাকা প্রাইস। আচ্ছা যা দেখাবো কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, সারা
ফিরোজা কালার,
পেস্টের সাথে ম্যাজেন্টা কালার,
বাংলাদেশ চ্যালেঞ্জ। দেখেন এক হাজার টাকায় আমরা কাঞ্জিবরম দিচ্ছি। দেখেন এটা কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন কাঞ্জিবরম শাড়ি অনেক আছে, দেন কালারকে দেখেন এক হাজার টাকা প্রাইস।
কত সুন্দর দেখেন ম্যাচিং একবার, মাত্র এক হাজার টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, এক হাজার টাকা প্রাইস।
লাল, সিঁদুর লাল,
ম্যাচিং কন্ট্রাস্ট অ্যাভেলেবেল আছে, ম্যাচিং কন্ট্রাস্ট অ্যাভেলেবেল আছে। যারা নেবেন দ্রুত চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন।
মিষ্টি মিষ্টি
দেখেন দেখেন লালের সাথে ব্লু ব্লু কন্ট্রাস্ট এক হাজার টাকা প্রাইস।
লালে ব্লু,
খোলো, এটা খোলো,
পেস্ট,
রানী কালারটা
একটা হলুদ আছে, ওই হলুদ খোলো, ওই যে হলুদ কালারটা খোলো। এই দেখেন পেস্ট কালার ম্যাচিং
ম্যাচিং খুব সুন্দর।
হ্যাঁ
এক হাজার টাকা প্রাইস। তো ফ্রেন্ডস আমাদের দোকানে কিন্তু আপনার কাঞ্জিবরম শাড়ি কিন্তু আমাদের দোকানে হোলসেল চল হোলসেল প্রাইস মাত্র এক হাজার টাকা।
খুবই সুন্দর দেখেন।
যারা নেবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar।
কেউ দিতে পারবেন এক হাজার টাকা, কেউ দিতে পারবেন এই প্রাইসে,
প্রচুর পরিমাণ শাড়ি আছে। আর এক হাজার টাকায় কিন্তু কাঞ্জিবরম কেউ দেবে না, শুধু আমাদের Morriom Sharee Ghar ঘরে দিচ্ছে এক হাজার টাকা কাঞ্জিবরম কাঞ্জিবরম শাড়ি শাড়ি দেখেন।
মাত্র এক হাজার টাকা। কত সুন্দর শাড়ি, মাত্র এক হাজার টাকা,
আর রেহেঙ্গা আছে, পার্টি শাড়ি আছে, বেনারসি আছে, বিয়ের শাড়ি আছে। আপনারা চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন।
মাত্র এক হাজার টাকা,
মিনিমাম বিয়ের কেনাকাটা করলে মিনিমাম পনেরো হাজার টাকা সেভ হবে। তো আপনারা চলে আসেন আমাদের Morriom Sharee Ghar। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসবেন।
মাত্র এক হাজার টাকা। সিঁদুর লাল, মাত্র এক হাজার টাকা।
প্রচুর পরিমাণ শাড়ি আছে দেখেন। আর আজকে কিন্তু আমরা কিন্তু গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা কিন্তু আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
এই দেখেন কত সুন্দর পেঁয়াজ কালার, ইন্ডিয়ান পেঁয়াজ কালার।
এই দেখেন গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা কিন্তু আমাদের দোকানে মানে অফার অফার চলতে চলতেছে মাত্র পঁচিশশো টাকায় অফার চলতেছে। যারা নেবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। পঁচিশশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা চলতে আছে, আপনারা চলে আসবেন। তো ফ্রেন্ডস সবাই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।